তো আমি কি এই আসুস্থান তোমার দিকে দিচ্ছি বুঝছো আমি ভগবান ভগবানদের নিশ্চয়ই আমি জনগণ আমি দীর্ঘদিন আমি ষোলো বছরের চেয়ে ষোলো বছর নিজেদের তুমি আমি বলছি জনগণ আমি কিন্তু খরচা পেয়ে জনগণ অনেক খরচা হতো

এবং তুমি পাঁচ বছর থাকো তাকে তুমি ব্যাকুণের বাড়ি কোনো বাঙাল বিভিন্ন অবদান করো কেউ যাতে কারোর আক্রমণ না করে তো আমি তোমার আশ্বস্ত করতে চাইছি ইয়ন আমি মানে এই বিশেষ করে মন্ত্রী বিহন যাতে ভবিষ্যতে আসন করোনা করি নহরে আমার নেতাকর্মীয় একবারে পরিষ্কার আমি মানে একবার জীবন বাজি রেখে আমি এবার রক্ষা করিবার চেষ্টা করি আমি এবং মানে কোনো সময় এনকে নগরে সে কারণে আমি তোমার আশ্বস্ত করতে ইচ্ছি বিশেষ করে বাঙালি তুমিও ধরে যা বাজারে যাবো কিন্তু আমাদের মধ্যে কোনো তফাত নাই আমরা আগে যেভাবে পাহাড়ি বাঙালি মিলে আমরা সুখে শান্তিতে বসবাস করলাম সুখে শান্তিতে বাজারে ওগুলি আমাদের করতে হবে এবং এবং আমাদের অনুরোধ থাকবে আমাদের যাতে ভিতরে যে আমাদের প্রত্যন্ত অত্যন্ত যে পাহাড়িরা আছে তাদের প্রতিবেশন করাবেন এই কাজ শুরু করছে আর ভবিষ্যতে এ ধরনের কোনো মানে অশোভনীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা বিএনপি করতে দেবে না আমাদের নেতা কর্মীরা একেবারে মানে আইন শৃঙ্খলা বামিন সাথে নিয়ে সজাগ দৃষ্টি থেকে আপনাদের পাশে থাকবে এ ধরনের কোনো দুর্ঘটনা যাতে ভবিষ্যতে দুষ্কৃতিটা করতে না পারে বিএনপি যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে আলোচনা হয়েছে আলোচনার মাধ্যমে আমার শহরকে আমরা পুনরায় আবরণ নিয়ে আসছে শহরের দুজন গাড়িগুলো অবরোধ হত্যা রয়েছে সেটা এবং আহ্বান জানাবো যারা বিচ্ছিন্নভাবে অবরোধ করে জনগণকে কষ্ট দিচ্ছে তারা যেন তাদের অবরোধ প্রত্যাহার করে নেয় এবং সরকার যাতে এইসব লোকের পাশে দাঁড়ায় এবং বিএনপি পাহাড়ি বাঙালি শহর দল জাতীয় রাজনীতি করে আমরা সকলেই বাংলাদেশী এখানে পাহাড়ি নয় বাঙালি নয় সকলে মিলে কাজ করতে চাই যারা বিএনপির কাজ করেছে এবং তাদেরকে চিহ্নিত করা হোক যারা আজকে এই হামলাম শিকার হয়েছে তাদের সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হোক তাহলে একটা দৃষ্টান্তমূলক বক্তব্য থাকবে আমাকে সাথে দেওয়া হলো আগামীতে তারা এইসব অন্যায় অবিচার বিচার এবং লুটপাট করার ক্ষেত্রে তারা সচেতন থাকবে এবং প্রশাসনিক আহ্বান জানাবো আইনসমাবাহী হবেন জানাবো যেখানে এসব বিচ্ছিন্ন করবে গুজব ছড়াবে তাদের সকলকে আইনের আওতায় এনে কিন্তু বিচারের মুখোমুখি করা হয় এবং আমরা সকলে মিলে বাংলা আমার সংস্কাটির সম্প্রীতির চৌহার্দপিন্ন সম্প্রদায়ের মুক্ত আমরা করতে চাই এটা আমাদের নিবেদন থাকি ধন্যবাদ থ্যাংক ইউ